আশ্চর্য ভাই, কি করছো? অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট।
সবার খুব তাড়া নাকি?
এবার ঘটনা হচ্ছে যে দেখো, ব্যাপারটা হচ্ছে কানেকশনের ব্যাপার আছে। এবারে যার যার সাথে কানেক্ট করছে, এবার তার তার প্রতি পয়সা খরচা করতে কোনো অসুবিধা থাকে না সাধারণত।
হুম হুম হ্যাঁ।
সাধারণত যার যার সাথে কানেক্ট করছে তার জন্য পয়সা খরচা করতে খুব একটা অসুবিধা লাগে না। এবার এটা ভ্যারি করে পার্সন টু পার্সন।